আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। সময় তো ভিউয়ার্স, আজকে আমরা এই পর্বটি সাজিয়েছি ছাদ বাগানে Kivabe karola chas koren তার A to Z নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সময় তো ভিউয়ার্স, আসুন আমরা কিভাবে ছাদ বাগানে করলা চাষ করতে পারি তার A to Z নিয়ে আজকে আমরা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো সবজি বা ফল চাষের অন্যতম গুরুত্বপূর্ণ হলো তার একটি সুস্থ সবল চারা। আমরা সে চারা এখানে তৈরি করেছি। আপনারা দেখেন এই বীজতলা থেকে সবচেয়ে ভালো যে চারা, সেই চারাগুলো আমরা উত্তোলন করব। কারণ হচ্ছে যে ছাদ বাগানে আমরা যে টবে চারা রোপণ করব সেখানে কিন্তু সব কিছু সীমিত পরিসরে থাকে, এই জন্য ভালো মানের চারা তুলতে হবে। এবং চারা বীজতলা থেকে উত্তোলনের সময় আপনারা খেয়াল রাখবেন যেন চারা কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য ভালো করে বীজতলা ভিজিয়ে নিয়ে খুব যত্ন সহকারে আমরা এইখান থেকে চারাগুলো উত্তোলন করছি। তারপরে আমরা এগুলো আমরা এখানে বেছে নিয়েছি একটি ড্রাম, হাফ ড্রাম, এবং এই হাফ ড্রামে মাটি কিন্তু আমরা সম্পূর্ণ বোঝাই করিনি, কিছু অংশ কিন্তু আমরা খালি রেখেছি। এবং এই হাফ ড্রামে আমরা 4টি করলা চারা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে চারা রোপণের সময় কোন সময়টা আপনি বেছে নেবেন, যে চারার যখন দেখবেন যে 2 থেকে 3টি পাতা হয়েছে তখনই কিন্তু আপনারা চারাটি রোপণ করবেন। আর চারা রোপণের সময় সেই পরিমাণ গর্ত করবেন যেই পরিমাণ বীজতলাতে আপনার ওই চারাটি মাটি নিয়েছে, অর্থাৎ বীজতলার মাটির যে গোড়ার অংশটি সেটি যেন এই মাটিতে ভেসে থাকে, অর্থাৎ সমান সমান হয়। অর্থাৎ বেশি গর্ত যদি আপনি করেন এবং সেক্ষেত্রে চারা যদি বেশি মাটির নিচে চলে যায় তাহলে কিন্তু আপনার সেই চারাটি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে চারপাশে 4টি চারা রোপণ করছি, কারণ মাঝখানে আমরা একটি সাপোর্ট দেব এবং সেই সাপোর্টে কিন্তু আপনার এই চারা 4টি বাউনিতে উঠবে। চারা আমাদের রোপণ শেষ। এখন আমরা এই চারাতে পানি দিয়ে দেব। পানি এই জন্য দেব যে চারা যে শিকড়গুলো আছে যাতে আপনার এই শিকড়গুলো সহজেই মাটিতে গজিয়ে যায় এবং চারাগুলো তাড়াতাড়ি সতেজ হয়ে যায় বা এখানে অ্যাডজাস্ট হয়ে যায়। আমাদের পানি দেওয়া হয়ে গেলে তারপরে দেখেন 3 থেকে 4 দিন পরে আপনার এই চারাগুলো দেখেন, এখানে কিন্তু 4টি চারাই কিন্তু আপনার সতেজ হয়ে গেছে এবং এখানে কোনো চারা কিন্তু মারা যায়নি, এই জন্য যায়নি। তারপরে আমরা এখানে বেশ কিছুদিন পরে আমরা একটি সাপোর্ট দিয়ে দিয়েছিলাম।
সাপোর্ট হিসেবে আমরা এখানে একটি বাঁশ দিয়েছি। চারটি গাছে কিন্তু আপনারা দেখেন বেশ বড় সড়ো হয়ে গেছে এবং এগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং গোড়ার দিকেও কিছু পাতা রয়েছে, এগুলো আমরা পরবর্তীতে পরিষ্কার করে দেব। এবং এই গাছে আপনার বান দেওয়ার মতো সময় এখন হয়ে গেছে, অর্থাৎ বাউনি দিতে হবে। এবং দেখেন যে চারাগুলো অত্যন্ত সবল আকারে রয়েছে এবং ফুল আসার সময় হয়েছে। এই সময়টা গাছে কিছু যত্ন নিতে হবে, অর্থাৎ আপনাকে নিয়মিত জৈব সার এবং আপনি যদি মনে করেন যে রাসায়নিক সার দেবেন, অল্প পরিমাণে আপনার টিএসপি, ইউরিয়া এগুলো দেওয়া যায়। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এই পোকামাকড়ের বিষয়। পোকামাকড় যদি আক্রমণ হয় সেই পোকামাকড় দমনের কিন্তু ব্যবস্থা নিতে হবে। এখানে দেখেন আমাদের কাছে কিন্তু ফুল এবং ফল দুইটি চলে আসছে এবং যেই সাপোর্টটি দিয়েছে এটি কিন্তু একেবারে ভরপুর হয়ে গেছে এবং গাছের চেহারা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক সতেজ আছে এবং ফুল চলে আসছে এবং ফলও আসছে আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আবার বললি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও বা আপডেট আপনারা পেতে পারেন। এই ধরনের ভিডিওতে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, অনুপ্রাণিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কমেন্টসে জানাবেন। এবং এখানে বেশ কিছু ফুল চলে আসছে গাছে এবং আমরা বাউনি অলরেডি দিয়ে দিয়েছি এবং বাউনিতে কিন্তু গাছ উঠে গেছে। বাউনি হিসেবে এখানে দেখেন আমরা একটা নেট ব্যবহার করেছি এবং নেটে কিন্তু অনেক দূর বেয়ে গেছে এবং বিভিন্ন ফল চলে আসছে। এবং দেখেন তারও বেশ কিছুদিন পরে এবং ফলগুলো কিন্তু আপনার হারভেস্ট করার সময় হয়ে গেছে। আমরা এখনই ফলগুলো হারভেস্ট করব। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।